Hello dear students, আজ ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের বত্রিশ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো দেখব। এর আগের ভিডিওতে এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো দেখিয়েছি। কষে দেখি টু পয়েন্ট থ্রি এর এক থেকে চার পর্যন্ত অঙ্কগুলো দেখানো হয়েছে। আজ পাঁচ নম্বর থেকে দেখাবো। পাঁচ নম্বর কোশ্চেনটা বলছে দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে জল আর ডেটলের আয়তনের অনুপাত হচ্ছে ওয়ান is to three, এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশালে জলে জল ও ডেটলের আয়তন অনুপাত কত হবে হিসাব করি। তাহলে ডেটল জলের পরিমাণ কতটা দেওয়া আছে? প্রথমে ডেটল জলের পরিমাণ দেখব। পরিমাণ আছে হচ্ছে দুশো চল্লিশ এমএল, দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জল দেওয়া আছে। তাতে জল ও ডেটলের অনুপাত, জল is to Dettol, এতে জল ও ডেটলের আয়তনের অনুপাত দেওয়া আছে ওয়ান is to three. তাহলে আগে এখান থেকে জল কতটা আছে ডেটল কতটা আছে সেটা বার করব। বার করার পর বলছে আরও ষাট মিলিলিটার জল মিশালো, তাহলে সেই ষাট মিলিলিটার জলটা এর সঙ্গে জলের সঙ্গে যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে নতুন ডেটল জলে জল আর ডেটলের অনুপাত বার করতে হবে। তাহলে ডেটল জলের পরিমাণ দেওয়া আছে দুশো চল্লিশ মিলিলিটার, তাতে জল আর ডেটলের অনুপাত দেওয়া আছে ওয়ান is to three. তাহলে জলের পরিমাণ কত? তাহলে এখানে জলের আনুপাতিক ভাগ হার কত? ওয়ান বাই হচ্ছে কত? ওয়ান প্লাস থ্রি, মানে ওয়ান বাই ফোর। জলের আনুপাতিক ভাগ হার one by one plus three, অর্থাৎ ওয়ান বাই ফোর। আর ডেটলের কত হবে? ডেটলের আনুপাতিক ভাগ হার three by one plus three, three by four, অর্থাৎ চার ভাগের মধ্যে এক ভাগ জল আছে আর ডেটল আছে চার ভাগের মধ্যে তিন ভাগ, এই আছে। তাহলে এবার জল কত আছে আর ডেটল কত আছে? জল আছে, জলের পরিমাণ কত? ওয়ান বাই ফোর হচ্ছে আনুপাতিক ভাগ হার, গুণ হচ্ছে দুশো চল্লিশ এমএল। তাহলে চার দিয়ে কাটলে ষাট, চার ছক চব্বিশ, ষাট, অর্থাৎ ষাট এমএল, ষাট এমএল জল আছে। ডেটল কতটা আছে? ডেটলের অনুপাত কত? আনুপাতিক ভাগ হার তিনের চার, তিনের চার গুণ হচ্ছে দুশো চল্লিশ, চার দিয়ে কাটলে চার ছক চব্বিশ শূন্য, ষাট, তিন শূন্য তিন ছয় আঠারো, একশো আশি এমএল। তাহলে আমরা জল কতটা ডেটল কতটা দুটো পরিমাণ বেরিয়ে গেল। জল সিক্সটি এমএল আর ডেটল হচ্ছে ওয়ান এইট্টি এমএল। এবার কি বলেছে কোশ্চেনটায় দেখো, এবার বলেছে যে এর সঙ্গে আরও ষাট মিলিলিটার জল মেশানো হলো, ষাট মিলিলিটার জল মেশানো হলো। ষাট মিলিলিটার জল মেশালে জলের পরিমাণ কত হবে?
ষাট মিলিলিটার জল মেশালে তাহলে জলের পরিমাণ হবে বা জল আর ডেটল হবে ষাট এমএল জল মেশালে জল ও ডেটলের অনুপাত হবে জল is to Dettol. হ্যাঁ, কত ছিল জল বেরিয়েছে কত? ষাট, এর সঙ্গে আরও যোগ করবে কত? ষাট এমএল। তাহলে জলের পরিমাণ হলো ষাট is to ষাট যোগ ষাট, আর ডেটলের পরিমাণ তো তো বেরিয়ে গেছে আমাদের ওয়ান এইট্টি, ওয়ান এইট্টি। তাহলে কত হচ্ছে? ষাট আর ষাট যোগ করে হচ্ছে ওয়ান টোয়েন্টি is to হচ্ছে ওয়ান এইট্টি। শূন্য শূন্য কেটে দেবো, শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দিয়ে ছয় দিয়ে কাটলে ছয় দুগুণি বারো, তিন ছয় আঠেরো। অর্থাৎ এই দুশো চল্লিশ মিলিলিটার জল ডেটল জলের সঙ্গে যদি আরও ষাট এমএল জল মেশানো হয় তখন নতুন অনুপাত হবে জল আর ডেটলের টু is to three. আশা করি বোঝা গেছে অঙ্কটা। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক ও শেয়ার করবে, যাতে পরবর্তী যে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাও। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কটা করব, পাঁচ নম্বর অঙ্কটা হয় ব্যক্তির মাসিক আয় হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। মাসিক আয় বলেছে কত? চব্বিশ সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এবার তিনি সাতশো পঞ্চাশ টাকা বাড়ি ভাড়া দেন এবং বাকি টাকা থ্রি টু ওয়ান অনুপাতে সংসার খরচ ছেলে মেয়েদের শিক্ষার জন্য খরচ করেন। তিনি কত টাকা সংসার খরচ করেন? এবার বাড়ি ভাড়া কত? বাড়ি ভাড়া দিচ্ছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তাহলে মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, বাড়ি ভাড়া দিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বাকি টাকা কত? তাহলে বাকি টাকা কী করবো? এখান থেকে মোট আয় যা সেখান থেকে বিয়োগ করে দেবো। কত হচ্ছে? শূন্য পাঁচ পাঁচে শূন্য, সাতে শূন্য চব্বিশ, অর্থাৎ চব্বিশ হাজার টাকা হচ্ছে বাকি টাকা। এই টাকাটা থাকছে ওনার কাছে। মাসিক আয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, বাড়ি ভাড়া দিয়ে দিল সাতশো পঞ্চাশ টাকা, তাহলে বাকি টাকা থাকলো চব্বিশ হাজার টাকা। এবার এই চব্বিশ হাজার টাকা কী করছে? থ্রি is to one অনুপাতে সংসার খরচ ও ছেলে মেয়েদের শিক্ষা। তাহলে সংসার খরচ is to ছেলে মেয়েদের ছেলে মেয়ের শিক্ষা, ছেলে মেয়েদের শিক্ষা খরচ, ঠিক আছে। সংসার বাকি টাকাটাই চব্বিশ হাজার টাকা সংসার খরচ করলো আর ছেলে মেয়েদের শিক্ষা খরচ করলো। কত অনুপাতে? থ্রি is to one অনুপাতে। সংসার খরচ, ছেলে মেয়েদের শিক্ষার খরচ হচ্ছে থ্রি is to one অনুপাতে। এখানে বলেছে যে তিনি কত টাকা সংসার খরচ করেন, তাহলে সংসার খরচটা বার করতে হবে। এবার সংসার খরচের আনুপাতিক ভাগ হারটা আগে বার করে নেব। সংসার খরচের আনুপাতিক ভাগ হার কত? তিন টাকা। কত টাকার মধ্যে? থ্রি যোগ ওয়ান, অর্থাৎ তিনের চার। আনুপাতিক ভাগ হার তিনের চার। তাহলে সংসার খরচে কত টাকা ব্যয় করে? অতএব অতএব সংসার খরচ কত টাকা? তিনের চার গুণ হচ্ছে টাকা কত আছে? চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার মধ্যে চব্বিশ হাজারের তিনের চার, চার দিয়ে গুণ করবো চার চব্বিশ, একটা দুটো তিনটে শূন্য, তিন ছয় আঠারো হাজার টাকা। অর্থাৎ আঠারো হাজার টাকা তিনি সংসার খরচে ব্যয় করেন। আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। পরের অঙ্কটা দেখবো, সাত নম্বর সাত নম্বর অঙ্ক। বিবেকানন্দ যুব পাঠাগারে কোনো এক বছরে চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা সরকারি অনুদান পেল, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে চাঁদা আদায় করলো, পুরোনো কাগজপত্র বিক্রি করে পেলো তেরোশো টাকা। যদি সব টাকা বই কিনতে, নতুন বই কিনতে, পুরোনো বই বাঁধাতে এবং পাঠাগারের কর্মীদের বেতন দিতে পনেরো is to three is to two অনুপাতে খরচ করা হয়, তবে হিসাব করে দেখি কত টাকা নতুন বই কেনা হয়েছিল। তাহলে দেখো অঙ্কটা, একটা পাঠাগার তার কোনো এক বছর সরকারি অনুদান, সরকারি অনুদান পেল হচ্ছে চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা পেলো সরকারি অনুদান। আচ্ছা, চাঁদা আদায় করলো কত? চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। চার হাজার তিনশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে, এত টাকা হচ্ছে চাঁদা পেলো, এটা হচ্ছে সরকারি অনুদান পেল, চার হাজার তিনশো পঞ্চাশ টাকা চাঁদা আদায় করলো। আচ্ছা, আর পুরনো কাগজপত্র বিক্রি করে পেলো তেরোশো টাকা। তেরোশো টাকা এই টাকাটা পেলো হচ্ছে পুরানো কাগজ বিক্রি করে, পুরোনো কাগজ বিক্রি বিক্রি করে পেলো হচ্ছে এই টাকাটা তেরোশো টাকা। তাহলে মোট কত টাকা আয় হলো? শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, তিন তিন ছয় তিন নয় এক দশের শূন্য হাতে এক, চার চার আট নয় দশের শূন্য হাতে এক, আশি হাজার। আশি হাজার টাকা হচ্ছে টোটাল তারা পেলো, অনুদান পেলো, অনুদান বাবদ, চাঁদা বাবদ আর হচ্ছে পুরোনো কাগজ বিক্রি করে। এবার কি করছে, যদি সব টাকাই নতুন বই কিনতে, এবার এই টাকাটা কি করলো, নতুন বই, নতুন বই কেনা, আচ্ছা পুরনো বই বই বাঁধানো, নতুন বই কিনলো, পুরনো বই বাঁধানো, আর হচ্ছে পাঠাগারের কর্মীদের বেতন, বেতন দিল। তিনটে খাতে ব্যবহার করলো। বেতন দিতে পনেরো is to three is to two এই অনুপাতে ব্যয় করা হলো, খরচ করলো। নতুন বই কিনতে, বই বাঁধাতে, পুরনো বই বাঁধাতে, আর হচ্ছে কর্মীদের বেতন দিতে পনেরো is to three is to two অনুপাতে খরচ করা হলো। তবে হিসাব করে দেখি কত টাকা নতুন বই কেনা হয়েছে, এই টাকাটা আমাদের বার করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের আল পাঠাগারের ক্ষেত্রে অনুদান হিসেবে পেল চুয়াত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা, চাঁদা বাবদ পেল চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, আর পুরনো কাগজ বিক্রি করে পেল তেরোশো টাকা। তাহলে মোটা মোট কত টাকা পেলো হচ্ছে আশি হাজার টাকা হচ্ছে মোট পেয়েছে। এবার এই টাকাটা কি করছে, তিনটে খাতে ব্যবহার করা হচ্ছে, নতুন বই কিনতে, বই বাঁধাতে, আর হচ্ছে বেতন বাবদ। কি অনুপাতে, পনেরো is to three is to two অনুপাতে খরচ করা হলো। এবার এখানে আমাদের প্রশ্ন চেয়েছে যে কত টাকার নতুন বই কেনা হয়েছিল। তাহলে নতুন বই কেনার আনুপাতিক ভাগ হার, নতুন বই কেনার আনুপাতিক ভাগ হার কত, নতুন বই আছে কত পনেরো, তাহলে পনেরো বাই কত হবে, পনেরো যোগ তিন যোগ দুই, উপরে পনেরো আসছে, নিচে কত পনেরো তিনে আঠেরো, আঠেরো দিয়ে কুড়ি, এত পনেরো বাই কুড়ি আনুপাতিক ভাগ হার। তাহলে নতুন বই কেনার খরচ, অতএব নতুন বই কেনার খরচ কত হবে পনেরো বাই কুড়ি গুণ হচ্ছে মোট টাকা আশি হাজার, আশি হাজার কাটাকাটি করে দেবো, শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে চার, একটা দুটো তিনটে শূন্য, চার হাজার টাকা। তাহলে কত হবে, একটা দুটো তিনটে শূন্য, চার পনেরো ষাট, ষাট হাজার টাকা। অর্থাৎ ষাট হাজার টাকা হচ্ছে নতুন বই কিনতে খরচ করা হয়েছে।